কৈলাসহর পুর পরিষদের 10 নং ওয়ার্ডে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের সংলগ্ন রাস্তার বেহাল দশায় ভুক্তভোগী সাধারণ মানুষ এবং কলেজ পড়ুয়ারা। জানা যায়, দীর্ঘদিন ধরে রাস্তার সংস্কার না হওয়ায় রাস্তা ভেঙে গর্ত হয়ে গেছে। ফলে বিশেষ করে ছাত্রছাত্রীদের চলাচলের ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এলাকার জনগণের পক্ষ থেকে পুর পরিষদ ও রাজ্য সরকারের কাছে দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি জানানো হয়।
আমি গোবিন্দপুরবাসী তরফ থেকে একটা অনুরোধ রাখছি যে সায়েন্স বিল্ডিংয়ের পাশে যে ওয়াটার ট্যাঙ্কের জল, এটা সব সময় রাস্তা পারাপারে অসুবিধা হয়, জল চলে যায় রাস্তা পার হয়ে। আর সেই জন্য দীর্ঘদিন ধরে মানুষ পায়ে হেঁটে যেতে পারে না, মেয়েরাদের অনেক কষ্ট হয়। তাই অতি সত্বর যাতে ডিডাব্লিউডি, ডিডাব্লিউএস, পিডাব্লিউডি এটা দেখে ঠিক করে দেয় যেন। রাস্তাটাও ভেঙে গেছে জল যাওয়ার জন্য, সেজন্য অনুরোধ রাখছি যে এটা অতি সত্বর যেন ঠিক করে দেওয়া হয়।